হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার রাজকুমারের শপিংগুলো করব। আমি আমারগুলো সহ অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি নেক্সট ভিডিওর মধ্যে আমার শপিংগুলো শেয়ার করব। আজকে শুধু আমার রাজকুমারী শপিংগুলো শেয়ার করব, আমি কি কি নিয়েছি। আপনাদের হয়তো বা আইডিয়া হতে পারে, যারা এখনও শপিং নেননি তারা চাইলে আইডিয়া নিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু অনেক গরম, গরমটা মাথায় রেখেই কিন্তু কাপড় চোপড় কিনতে হয়। আর বাংলাদেশেও কিন্তু অনেক গরম, কারণ আমরা যদি এমন কাপড় নিলাম কিন্তু বাচ্চাটা কিন্তু পরতে পারলো না, সেদিক দিয়ে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে মাদের। আমি হচ্ছে এখন সব কিছু একসাথে বের করছি, তারপরে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আমার রাজকুমারীর শপিংগুলো কেমন হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি একে একে সব কিছু দেখিয়ে দিচ্ছি আর দামটাও বলে দিব কোন ড্রেসটার কত দাম, এতে করে আপনাদের আইডিয়া হবে বাংলাদেশ আর বাহিরের কান্ট্রিগুলোতে কীরকম দাম হয়। এটা হচ্ছে একটা ড্রেস, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর আর মিহিকেও কিন্তু অনেক কিউট লেগেছে, আর কাপড়টাও কিন্তু অনেক ভালো, বেশি গরম হবে না, গরমের সময় কিন্তু এটা পরা যাবে। কাপড়টা কিন্তু আরামদায়ক। আর এটার প্রাইস নিয়েছে নয় রিয়াল চারশো, বাংলাদেশি টাকায় হচ্ছে আঠারোশো টাকা আশি টাকা, আঠারোশো আশি টাকা। আসলে আমি একটু গুলিয়ে ফেলছি বলতে গিয়ে। আসলে দামটা বলার কারণ হচ্ছে অনেক আপুরা কিন্তু দাম জানতে চায়, সেজন্য বলে দিচ্ছি। আর দামটা জানার পরে কিন্তু আইডিয়া হয়। আঠারোশো আশি টাকা, এটা খুব বেশি দাম নেয়নি এখানে।
বাংলাদেশে কিন্তু এই ধরনের কাপড়গুলো কিন্তু আরও বেশি দাম বর্তমানে, সে তুলনায় কিন্তু এখানে কাপড়ের দাম অনেক কম। আমার আসলে যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, আপনারা হয়তো বা দামগুলো শুনলে বুঝতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই কোয়ালিটির কাপড় কিন্তু অনেক বেশি দাম। এরপরে হচ্ছে ওর জন্য আমি আরও একটা ড্রেস নিয়েছি ঈদের দিন সকালে পরার জন্য। এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর আমার মেয়েকে তো একদম ডলের মতো লাগছে মাশাআল্লাহ। খুবই খুবই ভালো লেগেছে, বিশেষ করে কালারটা। আর নেটের মধ্যে একটা জড়ি জড়ি ছিল, এই জিনিসটা এত বেশি সুন্দর লাগছে বলার মতো না। ক্যামেরার মধ্যে কিন্তু এই জিনিসটা বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, নেটের মধ্যে কিন্তু একটা জড়ি জড়ি একটা চিকচিক করছে পুরো কাপড়টা। এই যে আপনারা হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই জিনিসটা এতটাই সুন্দর লাগছিল বলার মতো না। খুব পছন্দ হয়েছে আমার। আর এটারও কিন্তু প্রাইস নিয়েছে নয় রিয়াল চারশো, বাংলাদেশি টাকায় আঠারোশো আশি টাকা। আগেরটা দাম যেরকম ছিল এটার দামও কিন্তু সেম। আর ওটা ছিল একটু কটনের মধ্যে, এখানে কিন্তু কটনের কাপড়গুলো কিন্তু অনেক দাম থাকে, সেদিক দিয়ে কিন্তু এটার রেটটা অনেক কম হয়েছে কটনেরটা চেয়েও। দুইটার দামই কিন্তু একদম বরাবর সেম। এটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। এরপরে আমি ওর জন্য অনেকগুলো গেঞ্জি নিয়েছি, যেহেতু এখানে অনেক বেশি গরম সেটা মাথায় রেখেই কিন্তু আমি কাপড় নিয়েছি, কারণ গেঞ্জিগুলো পরতেই কিন্তু সে বেশি আরাম পাবে। আর আমরা যখন বাহিরে ঘুরতে যাব তখন কিন্তু গেঞ্জি পরতে হবে, ফ্রক পরে কিন্তু ঘোরা যাবে না। এটার প্রাইস নিয়েছে দুই রিয়াল নয়শো, বাংলাদেশি টাকায় দুইশো সরি বিশ টাকা কম, ছয়শো টাকা, দুই রিয়াল নয়শোটা। আমি আপনাদেরকে বলি, এক রিয়াল হচ্ছে বাংলাদেশি টাকায় দুইশো টাকা, বিশ টাকা কম, এটা হচ্ছে ছয়শো টাকা। আসলে দামটা বলার কারণ হচ্ছে যাতে করে আপনাদের আইডিয়া হয়, আবার কেউ কিছু মনে করবেন না দামটা বলছি বলে। অনেকে তো আবার উল্টাপাল্টা কমেন্ট করে ফেলে কোনো কিছু না বুঝে না জেনে শুনে। এটার প্রাইসটা মনে হয় পড়ে গিয়েছে, বলতে পারছি না, ওই রকমই হবে দুই রিয়াল নয়শো কিংবা দুই রিয়াল সাতশো এরকমই হবে, কিন্তু প্রাইসটা আমি খুঁজে পাচ্ছি না, মনে হয় পড়ে গিয়েছে। এটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে। এরপরে হচ্ছে আমি আরও একটা নিয়েছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
এটার হাতাগুলো কিন্তু অনেক সুন্দর। হাতাগুলো দেখেই কিন্তু আমি এই ড্রেসটা কিনেছি। আমার কাছে হাতাগুলো কিন্তু অনেক কিউট লেগেছে। আমি আমার মেয়ের কাপড়ের পিছনে যতটা সময় দিয়েছি, আমার কাপড়ের পিছনে কিন্তু আমি অতটা সময় দেইনি। আমি প্রথমেই কিন্তু আমার মেয়েরগুলো কিনে ফেলেছি, তারপরে আমারগুলো। এটার প্রাইস নিয়েছে দুই রিয়াল সাতশো, বাংলাদেশি টাকায় পাঁচশো সত্তর টাকা। এরপরে হচ্ছে আমি ওর জন্য আরও একটা গেঞ্জি নিয়েছি। আমি টোটাল ওর জন্য ছয়টা গেঞ্জি নিয়েছি, কারণ দেখা যাবে কি এগুলোই পরতে পারবে ভালো মতো। আমরা কোথাও ঘুরতে গেলে তখন কিন্তু ও গেঞ্জি পরবে, ফ্রক পরে কিন্তু বাহিরে বের হওয়া যাবে না, প্রচণ্ড গরম। আর এই টাইপের গেঞ্জিটা কিন্তু সে পরেনি একবারও, সেজন্য আমার কাছে অনেক ভালো লেগেছে এটা। আর এটার প্রাইসও কিন্তু দুই রিয়াল নয়শো, বাংলাদেশি টাকায় পাঁচশো আশি টাকা। প্রাইসগুলো হচ্ছে ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আরও একটা নিয়েছি ওর জন্য। এই কালারটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে আর ডিজাইনটাও কিন্তু ভালো লেগেছে। এটার প্রাইস নিয়েছে দুই রিয়াল সাতশো, বাংলাদেশি টাকায় পাঁচশো সত্তর টাকা। দুই রিয়াল সাতশো এটা। আরও একটা নিয়েছি ওর জন্য, এটা হচ্ছে সম্পূর্ণ সাদা। মিহির বাবাই নিয়েছে এটা পছন্দ করে, বলছে আমার মেয়েকে সাদা কাপড় অনেক বেশি ভালো লাগে। সব ড্রেস কিন্তু আমি পছন্দ করেছি আর এটা কিন্তু ও পছন্দ করেছে। আর এটার প্রাইস কিন্তু খুব বেশি না, দুই রিয়াল, বাংলাদেশি টাকায় হচ্ছে চারশো টাকা। একদম সাদা সিধা, কোনো কাজ নেই।
এগুলো হচ্ছে আমার মেয়ের গেঞ্জি, টোটাল হচ্ছে ছয়টা, ছয়টা গেঞ্জি নিলাম। আর এটা দিয়েছে জুহির আম্মু মিহিকে ঈদের ড্রেস। প্রতি বছর জুহির আম্মু মিহিকে ড্রেস দিবে, এক বছরও কিন্তু বাদ যাবে না। এই ড্রেসটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে কালার। এই কালারের ড্রেস কিন্তু মিহি আরও একটা পরেছিল, তখন ও ছোট ছিল, তখন ওকে অনেক কিউট লাগতো। এটা হচ্ছে নেভি ব্লু, এখানে হয়তো বা ব্ল্যাক দেখা যাচ্ছে, কিন্তু এটা ব্ল্যাক না, এটার কালার হচ্ছে নেভি ব্লু। এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কালারটা কিন্তু বিশেষ করে অনেক বেশি সুন্দর। আর আমি এটা নিয়েছি জুহির জন্য। সবাই তো জুহিকে আমার বড় মেয়ে বলে, আসলে শুধু আপনারাই না, অনেকেই কিন্তু আমার ফ্যামিলির মধ্যেও জুহিকে আমার মেয়ে বলে, আমার বড় মেয়ে। যাদের সাথে আমার তেমন যোগাযোগ নেই, ফেসবুকে যোগাযোগ আছে, জুহির সাথে যখন আমার ছবি দেখে তখন কিন্তু ওনারাও মনে করে আমার দুইটা মেয়ে। আর ইউটিউবেও কিন্তু অনেকেই মনে করে, আমাকে প্রশ্ন করে, আপু তোমার কি দুইটা মেয়ে, তোমার বড় মেয়ে কোথায়? আমাকে কিছুদিন আগে একটা ভাইয়া কিংবা আপু আমাকে কমেন্ট করেছে। আসলে দেখা যায় কি, ছেলের নাম থাকে বিশেষ করে, তখন কিন্তু বোঝা যায় না ছেলে না আপু, তখন বলছে আপনার বড় মেয়ে কোথায়, আপনার বড় মেয়েকে কেন দেখান না। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা আমি ওর জন্য নিয়েছি। এটার কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে আর ওকে অনেক বেশি মানাবে। আপনাদের কাছে এই ড্রেসগুলো কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যদি জানান তাহলে আমি খুশি হব, ভালো মন্দ জানাবেন, সমস্যা নেই। আর এটার কাপড়টাও কিন্তু অনেক ভালো, গরম হবে না, অনেক সফট। বিশেষ করে কালারটা অনেক কিউট আর ডিজাইনটাও কিন্তু একটু আনকমন। এখন কিন্তু এই ধরনের ডিজাইনগুলো চলছে।
এই ড্রেসটা কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে। আর এগুলো হচ্ছে মিহির জুতা। অন্যান্য বছর কিন্তু মিহির জন্য দু তিন জোড়া কেনা হয়, কিন্তু এবছর আমি কিনিনি, কারণ দেখা যায় কি পরতে পরতে জুতাগুলো ছোট হয়ে যায়, সেজন্য আমি এক জোড়া কিনেছি, লাগলে আবার পরে কিনতে পারবো। আর এই জুতাগুলোর প্রাইস নিয়েছে তিন রিয়াল নয়শো, বাংলাদেশি টাকায় বিশ টাকা কম আটশো টাকা। খুব বেশি দাম নেয়নি। বর্তমানে কিন্তু বাংলাদেশে ছোটো বাচ্চার জুতো কিন্তু এক হাজারের উপরে। আর আমার কাপড় চোপড়ের ভিডিও হয়তো বা যদি আমি পারি আজকে শেয়ার করে দিব, আর না পারলে কালকে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।